হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। আজকে আমি আপনাদেরকে ভিডিওতে যে শাড়িগুলো দেখাবো শাড়িগুলো হলো আপনার পিওর বেনারসি সিলভার কাজ করা। প্রত্যেকটি শাড়ি আপনাকে ভিডিওতে দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, একটু রিকোয়েস্ট করলাম। আর শাড়িগুলো আমি আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব। আর এটা হলো ভিডিওতে অলরেডি একটি শাড়ি খুলে দেখানো হচ্ছে। আর এটা হলো আপনার ব্লাউজ পিসটা থাকবে, এটা হলো আঁচলটা, এটা হলো বডিটা। অসম্ভব সুন্দর, এটা পিওর রেডের মধ্যে কাজগুলো কিন্তু দেখেন নিখুঁত কাজ করা। আর এটা হলো পাটটা থাকবে, পার কন্ট্রাস্ট বডি। আর এটা হলো আপনার একটু নিচের পাটটা থাকবে, অসম্ভব সুন্দর। আর এটা বিয়ার্স, আর এটা হলো কুচিটা, অসম্ভব সুন্দর। আর এই শাড়িগুলো এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি চার হাজার টাকা, চার হাজার একশো টাকা, সরি চার হাজার একশো টাকা পড়বে। প্রত্যেকটি শাড়ির প্রাইস চার হাজার একশো টাকা। যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন আপনারা, আমি আপনাদেরকে আমার একটু অনলাইন নাম্বারটা দেখাই দিচ্ছি। এ হলো আমার online number zero one seven double nine three double two five one eight, zero one seven double nine three double two five one eight, imo WhatsApp Viber. আর যারা দোকানে এসে ভিজিট করে এই শাড়িগুলো নিতে চাচ্ছেন, আমি দোকানের অ্যাড্রেসটি একটু দেখাই দিচ্ছি, Sinthiya Saree, Dhanmondi Akash market. তো ভিউয়ার্স, যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর প্রাইসগুলো কিন্তু পড়বে চার হাজার একশো টাকা, প্রত্যেকটি শাড়ির প্রাইস পড়বে চার হাজার একশো টাকা। সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস দেওয়া আছে, এটা ব্লাউজ পিস পড়বে, এটা হলো আঁচলটা থাকবে, আর এটা হলো বডিটা থাকবে। কুচিটা দেখায় দাও তো, এটা হলো কুচিটা সিঁদুর লালচে মেরুনের মধ্যে। প্রত্যেকটি শাড়ির প্রাইস পড়বে চার হাজার একশো টাকা। আপনারা দ্রুত স্ক্রিনশট পেলে ইমো বা হোয়াটসঅ্যাপ বা ভাইবারে নক করে ফেলুন। আর আমার কিন্তু এই শাড়িগুলো প্রত্যেকটি শাড়ির ছবি ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা চাইলে ফেসবুক পেজ থেকে কালেক্ট করে নিতে পারেন বা ফেসবুক পেজে নক করে আমাকে নক করতে পারেন। আর আমার শাড়িগুলো কিন্তু খুবই ইউনিক ডিজাইনের মধ্যে সিলভার কাজ করা, বেনারসি, পিওর বেনারসির মধ্যে। এটা হলো আঁচলটা থাকবে, আর এটা ব্লাউজ পিসটা থাকবে গ্রিন, শ্যাওলা গ্রিন। আর এটা হলো বডিটা, কুচিটা দেখায় দাও তো, ওয়াও অসম্ভব সুন্দর। প্রাইস চার হাজার একশো টাকা, প্রত্যেকটি শাড়ির প্রাইস পড়বে চার হাজার একশো টাকা। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কীরকম। আর এটা হলো ব্লুর সাথে রেড কন্ট্রাস্ট, অসম্ভব সুন্দর প্রাইস। আর প্রাইসগুলো একদম মানে রিজনেবল রিজনেবল প্রাইস। আপনারা এই শাড়ি এত রিজনেবল প্রাইসে আপনারা অন্য কোথাও পাবেন না, শুধু আমার Sinthiya Saree, যেহেতু আমার নতুন চ্যানেল, এই জন্য আপনারা নতুন চ্যানেল আমার এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা ব্লাউজ পিসটা থাকবে, এটা আঁচলটা ওয়াও অসম্ভব সুন্দর ভিউয়ার্স। এটা হলো ফোর পার্টের আঁচল, এই দেখেন আঁচলটা ফোর পার্ট, অসম্ভব সুন্দর। এটা হলো বডিটা থাকবে রয়্যাল ব্লু, নীল, যারা নীল পছন্দ করেন আপনারা নীল দেখতে পারেন। এটা কুচিটা থাকবে অসম্ভব সুন্দর। আর আরেকটা কথা বলে দিচ্ছি, আপনার কুচিটা কিন্তু একটু কাজ করা থাকবে এবং শেষে আপনার এই পোর্শনটা আবার পড়বে, ফার্স্ট কুচিতে এটা পড়বে আর এটা কুচিটা পড়বে। ওয়াও, প্রাইস চার হাজার একশো টাকা। নেক্সট যে কালারটা দেখাবো অসম্ভব সুন্দর, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। এটা হলো ব্লাউজ পিসটা থাকবে, এটা আঁচলটা ওয়াও অসম্ভব সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে অলরেডি। আর এটা হলো সি গ্রিন কালারের মধ্যে অসম্ভব সুন্দর, প্রাইস চার হাজার একশো টাকা। কুচিটা দেখায় দাও তো, এটা হলো কুচিটা, ওয়াও আর এই যে কুচির এটা একটা ফিগার দেওয়া আছে, আর এটা হলো পড়বে। আর পাটটা একটু ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, পার্সোনালভাবে আমার এটা অনেক ভালো লাগছে। পাটটা দেখেন অসম্ভব সুন্দর। প্রাইস চার হাজার একশো টাকা। প্রত্যেকটি শাড়ির প্রাইস পড়বে চার হাজার একশো টাকা। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কালার কন্ট্রাস্ট। আমি ভিডিওতে অলরেডি আসলে প্রত্যেকটি শাড়ি খুলে রাখছি আপনাদের ভিডিওটা একটু সংক্ষিপ্ত করার জন্য তাহলে। আর এটা থাকবে আঁচলটা, ওয়াও, এটা অসম্ভব সুন্দর ভিউয়ার্স। আসলে ভিডিওতে কীরকম দেখতেছেন আপনারা বুঝতে পারতেছেন, আমি বাস্তব দেখতেছি, আমি বাস্তব আপনাদেরকে বলতেছি, অসম্ভব সুন্দর ভিউয়ার্স। বলতে মানে কিভাবে বুঝাবো বলতে পারতেছি না। এটা হলো ব্লাউজ পিসটা থাকবে, আর এটা আঁচলটা থাকবে, ওয়াও, এটা বডি। আর কুচিটা দেখা দাও তো, এই যে এটা হলো কুচিটা থাকবে, অসম্ভব সুন্দর। প্রাইস চার হাজার একশো টাকা। আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস দেওয়া আছে। আর আমি কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে আমার শাড়িগুলো আমার দিয়ে থাকি। আজকেও কিন্তু আমি কিছু ডেলিভারি দিছি। আজকে তিন দিন যাবত আমি ভিডিও ছাড়তেছিলাম না একটু প্রবলেমের কারণে। যাই হোক, আজকে থেকে আবার কন্টিনিউ ভিডিও করবো, আপনাদের মাঝে আবার এসে পড়েছি। আর এটা ব্লাউজ পিসটা থাকবে, এটা আঁচলটা ওয়াও, অসম্ভব সুন্দর। এটা হলো শ্যাওলা গ্রিন। আসলে ভিডিওতে কীরকম কালার দেখতেছেন আমরা বুঝতেছি না। আর এটা কিন্তু পিওর শ্যাওলা গ্রিন। এই যে ভিউয়ার্স আমি সামনে থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে, শ্যাওলা গ্রিন অসম্ভব সুন্দর। পাটটা দেখেন ভিউয়ার্স, ওয়াও, অসম্ভব সুন্দর ভিউয়ার্স। আর কুচিটা দেখায় দাও তো, এই যে কুচিটা অসম্ভব সুন্দর। প্রাইস চার হাজার একশো টাকা। এটার সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে, আপনারা চাইলে ব্লাউজ পিস পরতে পারেন বা কাটতে রাখতেও পারেন। এটা হলো ব্ল্যাক, ওয়াও, অসম্ভব সুন্দর ভিউয়ার্স। এই যে দেখতেই পাচ্ছেন, এটা আঁচলটা থাকবে আর এটা ব্লাউজ পিসটা থাকবে। আর প্রত্যেকটি শাড়ির প্রাইস পড়বে চার হাজার একশো টাকা। আপনারা যা যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলুন। প্রাইস চার হাজার একশো টাকা। আর কুচিটা দেখা দাও তো, ওয়াও, অসম্ভব সুন্দর। আসলে প্রত্যেকটি শাড়ি কালার কন্ট্রাস্ট কুচির স্টাইলগুলো অসম্ভব সুন্দর। প্রাইস চার হাজার একশো টাকা। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটি কালার কন্ট্রাস্ট কীরকম। নেক্সট যে কালারটা সি গ্রিন কালার, এটা আঁচলটা থাকবে আর এটা হলো বডিটা। আর এই যে পাড়ের কারুকাজটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আর সামনে থেকে ভিউয়ার্স দেখাই দিচ্ছি। কাজগুলো কিন্তু সিলভার কাজ করা, এটা কিন্তু অ্যাম্বুশ মনে করবেন না আপনারা, এটা সিলভার কাজ করা, জরির কাজ করা, একদম যে উন্নত মানের জরি দিয়ে কাজ করা হয়েছে। আর কাজের ফিনিশিংটা আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কাজের ফিনিশিংটা খুব নিখুঁত কাজ করা হয়েছে। আর এটা প্রাইস চার হাজার একশো টাকা। আপনার কুচিটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ওয়াও, অসম্ভব সুন্দর। প্রাইস চার হাজার একশো টাকা। আপনারা ভিডিওটি না টেনে সবগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। প্রাইস চার হাজার একশো টাকা। এটা কুচিটা থাকবে আর এটা বডিটা থাকবে। আর আমার কিন্তু ফেসবুক পেজে ছবিগুলো দেওয়া আছে, আপনারা ফেসবুক পেজে আপনারা চাইলে আমার সাথে দেখে অর্ডার করতে পারেন। প্রাইস চার হাজার একশো টাকা পড়বে। ওয়াও, ভিউয়ার্স, এই শাড়িটা পার্সোনালভাবে আমার এত ভালো লাগছে, কালার কন্ট্রাস্ট অসাধারণ। আর এটা আঁচলটা থাকবে, আর এটা ব্লাউজ পিসটা থাকবে, অসম্ভব সুন্দর ভিউয়ার্স। এটা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে কালারটা আমি সামনে থেকে দেখাই দিই, সিদ্ধ জলপাই, সিদ্ধ জলপাই শাড়ি বেনারসির মধ্যে খুবই আনকমন, অসম্ভব সুন্দর। আসলে প্রত্যেকটি কালার কন্ট্রাস্ট এত অসাধারণ করা হয়েছে ভিউয়ার্স, আপনারা না দেখলে বুঝতে পারতেন না। আর আপনারা দ্রুত চলে আসুন আমার শপে। আর যারা হোলসেল নিতে চান, হোলসেল আমি আমার নাম্বারটি হোলসেলে দিয়ে থাকবো। এটা কুচিটা থাকবে আমার না, হোলসেল যারা নিতে চাচ্ছেন আপনারা হোলসেল নিতে পারবেন। আমি আপনাদেরকে আমার নাম্বারটা দিয়ে থাকবো, আপনারা হোলসেল চাইলে নিতে পারবেন। আর যারা রিটেল নিতে যাচ্ছেন, রিটেল প্রাইস চার হাজার একশো টাকা পড়বে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা ঢাকার বাহিরে আমার শাড়িগুলো দেখতেছেন, আপনারা কাইন্ডলি কষ্ট করে দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ এই শাড়িগুলো স্টক খুবই সীমিত। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক এবং একটি কমেন্টস এবং একটি শেয়ার করে দিবেন। আর যদি এই টাইপের আরও ভিডিও আপনারা দেখতে চান, এখনই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে ফেলুন। এটা আঁচলটা থাকবে, আর এটা কালারটা হবে শ্যাওলা কালার। ভিউয়ার্স, এই সামনে থেকে দেখাই দিচ্ছি, ওয়াও, মানে এত সুন্দর শাড়িগুলো, পিওর বেনারসি। আর প্রাইসগুলো চার হাজার একশো টাকা পড়বে। এই যে কাছে থেকে দেখাই দিচ্ছি, কাজগুলো খুবই নিখুঁততা কাজ করা হয়েছে ভিউয়ার্স, অসম্ভব সুন্দর। প্রাইস চার হাজার একশো টাকা। এটা কুচিটা একটু দেখায় দাও তো, এই যে কুচিটা পড়বে সিঁদুর রেড, অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটি শাড়ি কিন্তু আপনার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। প্রাইস চার হাজার একশো টাকা। ওয়াও, অসম্ভব সুন্দর। নেক্সট যে কালারটা দেখাবো, লালের সাথে ব্ল্যাক কম্বিনেশন, অসম্ভব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি আমি ভিডিওতে দেখতেছি, এই যে এটা হলো সিঁদুর রেড বডিটা থাকবে, এটা আঁচলটা থাকবে, আর সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে। ওয়াও, অসম্ভব সুন্দর। প্রাইস চার হাজার একশো টাকা। হুম, এই যে এটা হলো কুচিটা থাকবে। ওয়াও, এত সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার একশো টাকা। নেক্সট যে কালারটা দেখাবো, আমার ভিডিও শেষ যে কালার কন্ট্রাস্টটা আমি আপনাদেরকে ওটা দেখাই দিচ্ছি। এটা হলো আপনার জেড ব্লু, জেড ব্লুর সাথে আপনার কন্ট্রাস্টটা থাকবে ম্যাজেন্টা রানী গোলাপি। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে আঁচলটা থাকবে এটা, আর এটা বডিটা অসম্ভব সুন্দর। আর এই যেটা, আর কুচিটা একটু দেখা দাও তো, এই যে এটা হলো কুচিটা থাকবে। এগুলো হলো কুচি স্টাইল বেনারসি বলে। এটা প্রাইসও চার হাজার একশো টাকা পড়বে। তো ভিউয়ার্স, যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা আপনার ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন, আমি ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকবো। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আবার একটু আমি আপনারা আমার অনলাইন নাম্বারটা দেখাই দিই। এ হলো আমার online number zero one seven double nine three double two five one eight, imo WhatsApp Viber. আর এটার দোকানে এসে ভিজিট করে দেখে নিতে চাচ্ছেন, আমি আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটি একটু দেখাই দিচ্ছি।
এই হলো আমার দোকানের অ্যাড্রেসটি, Sinthiya Saree, Dhanmondi Hawkers Market। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আপনার আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক এবং একটু এবং একটি কমেন্টস এবং একটি শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু।